আসসালামু আলাইকুম ভাইয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি মামুন ইসলাম, একজন professional graphics designer and freelancer. So আজকে আমি দেখাবো কীভাবে একটি মোশন গ্রাফিক্স ক্রিয়েট করা হয়। সো পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। সো এই জন্যে পুরো ভিডিওটা দেখবেন। আর আশা করি যে আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে আপনাদের কাছে। আমার ভিডিও থাম্বনেইল দেখছেন অবশ্যই, থাম্বনেইল দেখে অবশ্যই আপনি বুঝতে পেরেছেন যে আজকে ভিডিওটা কত ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি দেখব কিভাবে দেখাবো বা দেখব নিজেও, সো কিভাবে কাজগুলো করা যায়। সো আমি একটা নতুন পেজ ক্রিয়েট করে নিব আগে। সো আমি এখান থেকে একটা নতুন নিউ পেজ ক্রিয়েট করে নিচ্ছি। দেখেন এখানে নিউ ডকুমেন্টে ক্লিক করার পর আমরা এখান থেকে যে সাইজটা নিব সেটা হলো এখান থেকে আমরা A4 size একটা নিয়ে ক্রিয়েট করতে পারি, জাস্ট দেখানোর জন্য কিভাবে মোশন গ্রাফিক্সগুলো ক্রিয়েট করতে হয়। সো পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই। তো দেখেন আমি এখান থেকে এখন যেটা করব সেটাকে এখন এটাকে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে একটা গ্রেডিয়েন্ট দিতে পারি। ব্যাকগ্রাউন্ডের মধ্যে ডাবল ক্লিক করি আমি, দেন আমি এখান থেকে গ্রেডিয়েন্টে ক্লিক করতে পারি। গ্রেডিয়েন্টে ক্লিক করার পর আমরা এখান থেকে কালার চুজ করতে পারি। আমরা এখান থেকে কালার চুজ করতে পারি, যে কোনো কালার চুজ করতে পারি। আমি ফার্স্টে দেন এই কালার চুজ করলাম। তারপর আমি এই গ্রেডিয়েন্টে এটার মধ্যে একটা ডার্ক কালার একটা ইউজ করব। দেখেন আমি এই কালারটা চুজ করলাম। আমরা এখান থেকে ওকে দেই। দেন এখান থেকে আমরা যেটা করব এটাকে একটু ঘুরিয়ে দিতে পারি, এটাকে একটু ছোট করে দিই যাতে দেখতে সুবিধা হয় বা বুঝতে ভালো লাগে বা দেখতে সুন্দর লাগে। এই জন্য আমি এটাকে ঘুরিয়ে দিলাম। এটাকে আমি এইভাবে রাখতে পারি। ওকে, দেন আমরা এখানে গ্রেডিয়েন্টটা নেওয়া শেষ। আমাদের এখন আমরা যেটা করব এখন সেটা হলো আমাদের এই গ্রেডিয়েন্টটাকে সেভ করে নেওয়া উচিত। সো আমি ডাবল ক্লিক করি, এই গ্রেডিয়েন্টটা আমি এখানে যে গ্রেডিয়েন্টটা ইউজ করেছি সেই গ্রেডিয়েন্টটা আমি এখান থেকে নিউ দিয়ে একটা সেভ করে রাখলাম। এখানে আমাদের এখানে নিউ একটা সেভ হয়ে গেছে। ওকে, দেন আমরা এখান থেকে এখন একটা ইলিপস নিব। আমরা এখান থেকে একটা ইলিপস ক্রিয়েট করে নিলাম। তো আমি এখান থেকে একটা ইলিপস ক্রিয়েট করে নেওয়ার পর আমরা এটাকে মাঝখানে করে দিলাম। সো মাঝখানে করে দেওয়ার পর আমরা এখন যে কাজটা করব সেটা হলো আমরা এখানে এটাকে গ্রেডিয়েন্ট দেবো। যে গ্রেডিয়েন্ট আমরা নিচে ইউজ করেছি সেই গ্রেডিয়েন্টটা আমরা এখান থেকে ইউজ করব। দেখেন আমরা এখান থেকে আমরা এটাকে ইউজ করতেছি। সো আমরা এটাকে ইউজ করলাম। ইউজ করার পর আমরা এখানে আমি এটার মধ্যে গ্রেডিয়েন্ট দিব। সো গ্রেডিয়েন্ট দেওয়ার পর আমরা এটাকে একটু ঘুরিয়ে নিলাম, একটু ঘুরিয়ে নিব আমরা, জাস্ট একটু ঘুরিয়ে নেওয়ার পর আমরা এখান থেকে এখানে অপোজিট থাকবে। সো সব কিছু থাকবে। থাকার পর আমরা এখানে একটা গ্রেডিয়েন্ট ক্রিয়েট করে নিলাম। আমরা এটার অপাসিটিটা, এটা যেটা ফিল কালারটা সেটা একটু কমিয়ে দিতে পারি, প্লাস এখান থেকে আমি অপাসিটিটা একটু কমিয়ে দিতে পারি।
আপনারা হয়তো বুঝতে পারতেছেন। সো আমি এটাকে নিলাম, আমি এখান থেকে এই যে ইলিপসটা এটাকে নিয়েছি সেই ইলিপসটা একটা কপি করে নিব। নেওয়ার পর এটাকে আমি এই ইলিপসের নিচে দিয়ে দিব। দেখেন এই ইলিপসের নিচে দিয়ে দিলাম। আমরা এখন যেই এটার মধ্যে একটা কাজ করবো সেটা হলো একটা পিকচার বা একটা ইমেজ। এখান থেকে আমি দেখেন আমরা পিকচার ডাউনলোড করার জন্য আমরা এখান থেকে গুগলে গেলাম। এখান থেকে আমরা পিকচার দিতে পারি GRIL girl picture দিয়ে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এখান থেকে আমরা যে কোনো একটা পিকচার নিতে পারি। দেখেন আমরা যে এই পিকচারটা নিব, সো আমরা এই পিকচারটা নেওয়ার জন্য আমরা এটার ভিতরে গেলাম। সো এখান থেকে আমরা এটা কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমরা এখান থেকে কন্ট্রোল ভি দিব। আমরা এটা পেস্ট করার পর আমরা এটাকে কন্ট্রোল টি দিয়ে একটু বড় করে দিব। বড় করে দেওয়ার পর এটাকে আর একটু ছোট করে দিই, দেখতে পাওয়া যায়। এটাকে দেওয়ার পর আমরা এটাকে ক্রিয়েট ক্লিপিং মাস্ক করে দিব। এটাকে আমি এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিই। এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পর আমরা এটাকে ক্রিয়েট ক্লিপিং মাস্ক করে দিব। ক্রিয়েট ক্লিপিং মাস্ক করে দেওয়ার পর আমরা এটাকে এখন দেখেন এটার উপরেরটা যেটা আছে সেটার অপাসিটিটা একটু কমিয়ে দিব। ওকে, দেন আমরা এটাকে এখন যেটা করব, এখন আমরা যে কাজটা করব সেটা হলো আমরা এটা এই ইলিপসটার নিচে ড্রপ শ্যাডো দিয়ে দিব একটা। এখান থেকে আমরা ডাবল ক্লিক করি, এটার নিচে আমরা একটা ড্রপ শ্যাডো দিতে পারি। সো হালকা একটু ড্রপ শ্যাডো দিয়ে দিব আমি এটাকে। ওকে, দেন আমরা এটাকে একটা ড্রপ শ্যাডো দিয়ে দিলাম। এখন আমরা যেটা করব সেটা হলো এখান থেকে আমি আরেকটা ইলিপস নিব। ইলিপস নেওয়ার পর আমরা এটাকে একটা কালার দিব। এটাকে একটা কালার দিব। কালার দেওয়ার জন্য আমরা এখান থেকে ডাবল ক্লিক করে লেয়ার স্টাইলে যাওয়ার পর গ্রেডিয়েন্ট করব। গ্রেডিয়েন্ট করার পর আমরা এখান থেকে জাস্ট ওকে করে দিব। দেখেন আমি এটাকে এই পাশে বসিয়ে দিচ্ছি। দেন আমরা এটাকে ড্রপ শ্যাডো দিতে হবে। সো ড্রপ শ্যাডো দেওয়ার জন্য আবার আমি লেয়ার স্টাইলে চলে গেলাম। আমি এখান থেকে হালকা একটু ড্রপ শ্যাডো করে নেব। আমরা এটা একদিকে করে নিতে পারি। দেখেন এটা আমরা একদিকে করে নিব। একটু এটা দিই, অপোজিটটা একটু বাড়িয়ে দিই, এটার অপোজিট একটু কমে দিই। ওকে, দেন আমরা এটাকে ওকে করে দিলাম। আমরা এটাকে আরেকটা কপি করে নিব। আমরা এটাকে এই পাশে নিতে পারি। এই পাশে নেওয়ার পর আমরা এটাকে ডাবল ক্লিক করব। দেন আমরা এটাকে গ্রেডিয়েন্টকে ঘুরিয়ে দিব, গ্রেডিয়েন্টটাকে একটু ঘুরিয়ে দিব। দেখেন গ্রেডিয়েন্টটা একটু ঘুরিয়ে দিব। দেন আমরা এটাকে গ্রেডিয়েন্টটা ঘুরিয়ে দেওয়ার পর ওকে, দেন আমরা এটাকে আরেকটা কপি করব। দেন আমরা এই পাশে নিব, একটু ছোট করে দিব কন্ট্রোল টি দিয়ে, একটু বড় করে দিতে পারি। দেন ওকে, আমরা এটাকে আরেকটা কপি করলাম। আমরা এটাকে আরেকটা কপি করব। আমরা এটাকে আরেকটু ছোট করে দিতে পারি। এটাকে আমরা আরেকটা কপি করব। এভাবে কপি করব। কিছু কপি করার পর আমরা এটাকে একটা কপি করতে পারি।
দেখেন আমরা এখান থেকে টেক্সটে যাব। টেক্সটে যাওয়ার পর আমরা এখান থেকে টেক্সট নিব। আমাদের এই ইমেজটা আরও ক্লিয়ার করতে হবে। সো ক্লিয়ার করার জন্য আমরা একটু পরে কাজ করি। এটার মধ্যে আমরা এখান থেকে কিছু লেখা লিখে নিই। যেমন আমরা এখান থেকে লিখে নিলাম, আমি এখান থেকে একটা নাম লিখে নিলাম। আমি এটাকে জাস্ট আমরা এটাকে মাঝখানে বসিয়ে দিব। তারপর আমরা লিখতে পারি এখান থেকে একটু জুম করে আমি এটাকে কপি করতে পারি। এখান থেকে কপি করে কন্ট্রোল এখান থেকে ডাবল ক্লিক করে আমরা এটাকে লিখতে পারি GRAPHICDESIGNER graphics designer লিখতে পারি। লেখার পর আমরা এখান থেকে এটাকে ছোট করে দিতে পারি আরও। ওকে, দেন আমরা এটাকে ছোট করে দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে একটু বড় করে দেব। দেন রাইট ক্লিক করি আমরা এটাকে এখন কালারটা চেঞ্জ করব, একটু নিচে দিয়ে দিই। সেটা দুইটার কালার চেঞ্জ করবো। আমি এখান থেকে দুইটার কালার সাদা নিয়ে নিই। আমি টেক্সটের কালারগুলো চেঞ্জ করে দিচ্ছি। তো এখান থেকে আপনি আপনার মতো করে কালারগুলো নিতে পারেন। সো আমি এখান থেকে নেওয়ার পর আমরা দুইটাকে ধরবো, টেক্সট দুইটা ধরার পর আমরা টেক্সট দুইটা উপরে নিয়ে যাবো, একদম একদম উপরে উপরে নিয়ে ছেড়ে দিব। সো তারপর আমরা এখান থেকে রেক্টেঙ্গেল নিব দুইটা। এখান থেকে আমি কালারটা চেঞ্জ করি, রেক্টেঙ্গেল, এখান থেকে কালারটা চেঞ্জ করলাম আমি। এখান থেকে এখন আমি এটাকে কন্ট্রোল টি দিয়ে ঘুরিয়ে দিব। সো আমি এটাকে পাশে রাখতে পারি, আর একটা কপি করতে পারি, এটাকে পাশে রাখতে পারি। একটু জুম করে নেই, আমি এই পাশে রেক্টেঙ্গেল দিতে পারি ছোট করে। তো আমি এটাকে আর একটা কপি করতে পারি, এই পাশে দিয়ে দিতে পারি। দেন আমরা এখান থেকে কিছু গ্রাফিক্স ইউজ করতে পারি, যেগুলোকে বলা হয় মোশন গ্রাফিক্স যেটাকে বলা হয়, সেগুলো আমরা কিছু ইউজ করতে পারি। আমরা এখান থেকে যেমন সেগুলো ইলাস্ট্রেট তো করা হয় আসলে, সেগুলো আমি ডাউনলোড করে রেখেছি, সেগুলো দিয়ে আপনাদের দেখাবো কীভাবে এই ডিজাইনটাকে ফুটিয়ে তোলা যায়। সো আমি এখান থেকে ডাউনলোড করে আমি এখান থেকে প্লেস করতেছি। আমি এখান থেকে প্লেস করতে পারছি না, যে কারণে প্লেস হচ্ছে না আমার এখানে এই পিএনজি ফাইলগুলো প্লেস হচ্ছে না, এই কারণে আমি এখান থেকে একটা দুইটা ক্রিয়েট করে নিয়েছি। সেই দুটাকে দেখাবো আমি। এখান থেকে দেখেন এখানে এই একটা ক্রিয়েট করেছি। সো এগুলো ক্রিয়েট করা অনেক সহজ, এগুলো হয়তো আপনারা জানেন। এখান থেকে জাস্ট একটা রেক্টেঙ্গেল নিয়ে আমি এখান থেকে কয়েকটা রেক্টেঙ্গেল টেনে এখান থেকে এগুলো রিমুভ করেছি, ডিলিট দিয়েছি। সো এগুলো নিয়ে মনে হয় না যে আপনাদের চিন্তিত হতে হবে, বা এগুলো ডাউনলোড করতে পাওয়া যায়, অনেক আছে যে এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন অনলাইন থেকে, অনেক আছে যেগুলো ডাউনলোড করা যায়। সো আমি এখান থেকে দেখেন এগুলো ছোটো বড় করে দিচ্ছি। দেখেন এখান থেকে আমি আরেকটা ইফেক্ট ইউজ করেছি, সেটা হলো এটা।
আমি এটাকে ধরছি, ধরার পর আমরা এটাকে এই পাশে দিয়ে দিচ্ছি একটা, এই পাশে একটা ছোট করে দিয়ে দিব। তো আমি এটাকে এই পাশে নিচ্ছি, আমি এটাকে আমি এই পাশে একটা দিয়ে দিচ্ছি। কন্ট্রোল টি দিয়ে একটু ছোট করে দিয়ে এটাকে অপাসিটি একটু কমিয়ে দিচ্ছি। দেন দেখেন আমাদের একটা ডিজাইন ক্রিয়েট হয়ে গেছে। জাস্ট আমি একটা জিনিস একটা কাজ করবো, সেটা করলে হয়ে যাবে। সো আমি এটাকে দেখেন এটা নিচের আমাদের একটা ভুল হয়েছে, সেই যেটা আগে থেকে করা উচিত ছিল। এই যে আমাদের ইমেজটা এখন দেখা যাচ্ছে না। সো এটাকে আমরা দেখা যাওয়ার জন্য বা আমরা এই ইমেজটা দেখার জন্য আমরা এখান থেকে ইলিপসটা এখান থেকে রাস্টারাইজ করতে পারি। উপরে যে ইলিপসটা সেটা রাস্টারাইজ করতে পারি। রাস্টারাইজ করার পর আমরা এখান থেকে ব্রাশ টুল ধরবো, ইরেজার টুল ধরবো, এখান থেকে একটু বড় করে নিব। বড় করে নেওয়ার পর আমরা এখান থেকে স্মুথ ব্রাশ টুলটা ইউজ করব। আমরা এখান থেকে ইরেজ করব। দেখেন আমরা এটাকে ইরেজ করতেছি। এটা মনে হয় পিকচার, এখানে ইলিপসটা 100% করে দিই। দেন দেখেন আমরা এখান থেকে এখন দেখতে পারবো। আমরা ইলিপসটাকে একটু কেটে কাটাকাটি করলাম। ওকে, দেন আমরা এখান থেকে এখন যে কাজটা করতে পারি, এই দুটাকে ধরতে পারি। এখান থেকে কনভার্ট স্মার্ট অবজেক্ট, এখান থেকে রাস্টারাইজ করে নিব এটাকে। দেন এটাকে ইমেজে যাব, ইমেজে যাওয়ার পরে অ্যাডজাস্টমেন্ট, এখান থেকে লেভেলটাকে আমি একটু বাড়িয়ে নিই আগে, জাস্ট লেভেলটাকে একটু বাড়াবো। তারপর আমি এখান থেকে যাব ইমেজ অ্যাডজাস্টমেন্ট, এখান থেকে কালার ব্যালেন্স। দেখেন আমি এখান থেকে কালারগুলো ব্যালেন্স করে দিব। কালার ব্যালেন্স করার পর আমরা এখান থেকে ওকে, দেন আমরা যাব আবার ইমেজ অ্যাডজাস্টমেন্ট, এখান থেকে আমরা হিউ সিলেকশনে যেতে পারি। এখান থেকে যাওয়ার পর আমরা এখান থেকে এটাকে হালকা একটু কালো করে দিব, এগুলোকে লাইট করে দিব। দেন আমরা এটাকে একটু করে দিই। ওকে, দেন আমরা এটাকে ওকে করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে আরেকটা কাজ ভুল হয়েছে আমাদের, যে কারণে আমাদের ইমেজটাকে একটু আরেকটু লাইট হওয়া উচিত ছিল। সো ইমেজটা লাইট হইল না, এখন হয়তো নিচে একটা বা আগে থেকে একটা ফল্ট হয়ে গেছে কাজটা। তো আমরা এখান থেকে যে এটার ইমেজটার একটু এটা বাড়িয়ে দিতে পারি কালার নিয়ে, দেন আমরা এটাকে ব্ল্যাক করে দিতে পারি। ব্ল্যাক করে দেওয়ার পর আমরা এখান থেকে ওকে দেই।
এটার অপাসিটিটা একটু বাড়িয়ে দিই, হালকা একটু বাড়িয়ে দিব যাতে এটা একটু ড্রপ শ্যাডো বোঝা যায়। আমরা এটাকে ওকে দিই। আবার যাই আমরা এখান থেকে ড্রপ শ্যাডোটা দিব না, আমরা এখান থেকে আমাদের গ্রেডিয়েন্ট কালার ওভারলিতে যাব। এখান থেকে আমরা এই কালারটা চুজ করব, এখান থেকে একটু ডার্ক কালারটা চুজ করব। সো দেখতে পাচ্ছেন আমাদের কাজটা মোটামুটি শেষ। সো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সো আগামী নেক্সট ভিডিওতে দেখাবো প্রফেশনালিভাবে, আর যে কাজটা দেখাবো নেক্সট ক্লাসে দেখাবো যে এখান থেকে দেখেন উইন্ডো থেকে এখান থেকে অ্যাকশনের যে কাজটা এখান থেকে দেখেন এই যে অ্যাকশনের যে কাজগুলা সেগুলো দেখাবো নেক্সট ক্লাসে। সো অ্যাকশনের আপনারা এখান থেকে সার্চ দিলে দেখতে পাবেন, যেখান এখান থেকে আমি অ্যাকশন দিয়ে সার্চ দিচ্ছি Photoshop action, action ATION, action. এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফটোশপ অ্যাকশন দিয়ে কী করা যায়, আর এভাবে কিভাবে কার্টুনিক করা যায় ইমেজগুলা এই ফটোশপ ইয়ে থেকে আপনার অ্যাকশন দিয়ে। সো আমি সেইগুলো দেখাবো যে এইভাবে কীভাবে কার্টুনিক করা যায়। সো আমার কাছে অনেক ইফেক্ট আছে যেগুলোতে কার্টুন করতে পারবেন এক ক্লিকেই, বা এখান থেকে কিছু কাজ করলেই এরকম একটা ইমেজ এডিট করতে পারবেন এরকম। সো আমি সেই কাজগুলো দেখাবো নেক্সট ক্লাসে। নেক্সট ক্লাস থেকে শুরু করব এইখানে অ্যাকশনের কাজগুলো, অ্যাকশনের মোটামুটি সব কাজগুলো দেখাবো। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে আমি অ্যাকশনের মোটামুটি সব কাজগুলোই দেখাবো যে কিভাবে অ্যাকশনের কাজগুলো করা হয়, এগুলো ফটোশপের মাধ্যমে অ্যাকশন করা যায়, এইরকম পিক এডিট করা যায়। সো আমার ভিডিওটি যদি এই ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামতটি জানাবেন। যদি খারাপ হয় ভিডিওটি অবশ্যই খারাপ লিখবেন, বা আপনি ভিডিওতে লাইক না দিয়ে ডিসলাইক একটা অপশন আছে, সেই ডিসলাইকে একটা ক্লিক করে রাখবেন। সো অবশ্যই এতক্ষণ আমার সাথে থাকার জন্য বা আমার এই ভিডিওটি এতক্ষণ বসে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সো ফিরে আসছি পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।